সরকারের কাছে আমার আবেদন যে প্রতিষ্ঠানটা যদি এমপিভুক্ত হয় তাহলে পাশের হার আরও ভালো হবে, পড়াশোনার মান ভালো হবে, পাশাপাশি দেশ এবং জাতি গঠনে আমি একটা ভূমিকা পালন করতে পারবো বলে আমি আশা করি।
হয়নি সিরাজগঞ্জের ধুকুরিয়া শেখ আব্দুল হামিদ আইডিয়াল কলেজ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি সেই প্রতিষ্ঠান প্রাঙ্গণে, কথা বলবো এখানকার অধ্যক্ষের সাথে। আপনার প্রতিষ্ঠানে হঠাৎ করে আজকে আসছি, কেমন লাগছে আপনার?
খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আপনারা আসছেন, আগামীতেও আসবেন আমি আশা করি, এবং আমার এই উন্নয়নের সহযোগিতা করবেন, এটাই আমি আশা করি।
আপনি এই প্রতিষ্ঠানটা আসলে কিভাবে প্রতিষ্ঠা হয়েছে, কিভাবে আপনার শিক্ষা ব্যবস্থা এখানে পরিচালনা করছেন, এমপিভুক্তর ব্যাপারেও সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট কি জানাবেন?
জি, ধন্যবাদ আপনাকে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন। 2015 সালে আমাদের প্রতিষ্ঠানটা স্থাপন করা হয়। 2019 সালে মানে পাঠদান পাই আমরা, এবং 2023 সালে আমরা একাডেমিক স্বীকৃতি পাই। তো ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানের পাশের হার এবার 91% শতকরা। তো ভালো, খুবই ভালো, আমি খুব আশাবাদী। এবং সরকারের কাছে আমার আবেদন যে প্রতিষ্ঠানটা যদি এমপিভুক্ত হয় তাহলে পাশের হার আরও ভালো হবে, পড়াশোনার মান ভালো হবে, পাশাপাশি দেশ এবং জাতি গঠনে আমি একটা ভূমিকা পালন করতে পারবো বলে আমি আশা করি। শিক্ষার্থী এবার আবার দুই পর্ব মিলে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলে 210 জন, এবং 50% আপনার মেয়েরা এখানে পড়াশোনা করে।
আচ্ছা, আর এই যে অবকাঠামো নিয়ে কি বলবেন?
অবকাঠামো আছে ভালো, কিন্তু আরো একটু ভালো হলে আমি আশা করি যে আমার পাঠদান কার্যক্রম আরো দ্রুত গতিতে এবং সুন্দরভাবে আমি পরিচালনা করতে সক্ষম হব।
কতটুকু জায়গার উপর প্রতিষ্ঠিত?
আমার জায়গা হচ্ছে 106 ডিসিমাল।
তো এমপিও ভুক্ত করার জন্য যে ক্যাটাগরি রয়েছে সেগুলো আসলে কতটা পূরণ হয়েছে?
এমপিভুক্ত ক্যাটাগরি চারটে ক্যাটাগরির আগে আমি মনে করি এবং সরকারের ম্যানুয়াল যেটা আছে সরকারিভাবে সেটা সবগুলাই যথাযথভাবে পূরণ করা আছে। এখন সরকারের সদিচ্ছার উপর নির্ভর করতেছে আমাদের ভাগ্যের চাবিকাঠি।
তো এই প্রতিষ্ঠানে আপনি অধ্যক্ষ হিসেবে কতদিন হলো আছেন?
আমি 2000 প্রতিষ্ঠার লগ্নের থেকে আছি, 2015 সাল থেকে আছি।
আচ্ছা, প্রতিষ্ঠাতা যারা তাদের নিয়ে যদি কিছু বলতেন।
আমাদের প্রতিষ্ঠাতা উনি খুব ভালো মানুষ এবং সরকারি একজন কর্মকর্তা ছিলেন, অতিরিক্ত সচিব আবু সাইদ শেখ। উনি খুব ভালো এবং আমার সঙ্গে সবসময় তার যোগাযোগ হয় এবং উনি আসলে প্রতিষ্ঠানে আসে। এক কথায় সে খুব মহৎ হৃদয়ের একজন মানুষ, আমাকে সার্বিকভাবে সে সকল কিছুতে সহযোগিতা করে এবং এলাকাবাসীও আমাকে সহযোগিতা করে। আমার শৃঙ্খলা বিভিন্ন মানে কোনো সমস্যায় পড়লে তারা আমাদের কাছে ছুটে আসে, বিভিন্নভাবে সমস্যার সমাধান করে এবং মানে সার্বিক দিক দিয়ে আমাদের ছাত্র স্টুডেন্ট ভর্তি দিক থেকে শুরু করে সকল দিক থেকে সহযোগিতা করে এবং এই সহযোগিতার হাত আরো যেন সুদূর প্রসারী হয়, এটাই আমি এলাকাবাসীর কাছ থেকে আশা করি।
এই যে বৃক্ষ থেকে যে অক্সিজেন ছড়িয়ে পড়ছে, এটাও তো যিনি বৃক্ষরোপণ করেছেন তার জন্য একটা সদগায়ে জারিয়া, যিনি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, এখান থেকে শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করছেন, এটাও একটা সদগায়ে জারিয়া।
জি জি জি।
তো এই সদগায়ে জারিয়ার বিষয়ে সবার উদ্দেশ্যে আসলে কি বলতে চান আর?
না, এটা সাদগা জারিয়া। আর আমি বলতে চাই যে এই প্রতিষ্ঠানে ওই যে ওখানে দেখেন যে এই যে গাছগুলা, দুটো নারকেল গাছ, ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী, উনি এই নারকেল গাছ দুটো রোপণ করেছিলেন এবং আমি তার কাছে কৃতজ্ঞ যে তার পাশাপাশি আমরা আস্তে আস্তে তার উৎসাহে উদ্দীপনায় আমি এই প্রতিষ্ঠানগুলোতে গাছগুলো আমরা রোপণ করছি। এবং অক্সিজেন না হলে তো আমরা বাঁচবো না কেউ, আমরা সবাই মারা যাব। তো অক্সিজেন গাছ আমাদের, উদ্ভিদ আমাদের অক্সিজেন দান করে, এজন্য সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞ।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার প্রতিষ্ঠান নিয়ে চমৎকার তথ্যগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরার সুযোগ দানের জন্য।
ধন্যবাদ আপনাকে, আবারও আসবেন, আমাদের সহযোগিতা করবেন ইনশাল্লাহ, এটাই আশা করি।
সম্মানিত দর্শক মন্ডলী, আসলে এই প্রতিষ্ঠানটা এমপিওভুক্ত না হওয়ার কারণেই কিন্তু কিছুটা মানবেতর জীবনযাপন করছেন এই প্রতিষ্ঠানের শিক্ষকেরা। প্রতিষ্ঠানটা এমপিওভুক্ত হলে শিক্ষার্থী যেমন বৃদ্ধি পাবে, তেমনি শিক্ষকরাও সচ্ছল হবেন। তারা কিন্তু এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষার আলো ছড়িয়ে যাবে। প্রিয় দর্শক মন্ডলী, এই প্রতিষ্ঠানে, এই ক্যাম্পাসে আরো বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। শেখ আব্দুল হামিদ আইডিয়াল কলেজকে এমপিওভুক্ত করার জন্য সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন, সিরাজগঞ্জের শিয়ালকোল ইউনিয়নের ধুকুরিয়া শেখ আব্দুল হামিদ আইডিয়াল কলেজ প্রাঙ্গণ থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।